সহকর্মীবৃন্দ, অন্যায় ও
প্রশাসন ইতিমধ্যে আমাদেরকে আশ্বস্ত করেছেন, তারা প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। এটার পিছনে কাদের হাত রয়েছে, কাদের ইন্ধন যদি থাকে সেই ব্যাপারে তারা প্রয়োজনীয় পদক্ষেপ করবে। আমি যারা শিক্ষক কর্মচারী যারা ক্ষুব্ধ হয়েছেন এই বিষয়ে, যে আমি তাদের প্রতি তাদের অনুভূতিকে আমি ধারণ করি, আমি তাদের এই অনুভূতিকে ধারণ করে বলছি, আপনারা সকাল থেকেই কিছু কিছু জায়গায় অফিসের কাজকর্ম বন্ধ রেখেছেন। আমরা শিক্ষকতা করি, আমাদের ছাত্রদেরকে নিয়ে একটা ক্লাসে যাওয়া, পরীক্ষা গ্রহণ করা আর আমাদের অফিসের অন্যান্য কার্যক্রমও চালু করার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি সকল পক্ষকেই, যাতে আমাদের ছাত্ররা কোনো সেবা থেকে বঞ্চিত না হয়।
এখান থেকে হাজারো শিক্ষার্থী তার শিক্ষা জীবন শেষ করে বাংলাদেশের বিভিন্ন উচ্চ পর্যায়ে আছেন এবং এই কলেজের যথেষ্ট সুনাম রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ ও হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আজকে আমরা শিক্ষক এবং কর্মচারীবৃন্দ আমাদের শ্রেণীকক্ষে থাকার কথা ছিল, কিন্তু আজকে আমরা এখানে প্রশাসনিক ভবনের সামনে হাতে ব্যানার নিয়ে দাঁড়াতে বাধ্য হয়েছি। গত 21শে জানুয়ারি 2025 তারিখ দুপুর 12টায় অধ্যক্ষ মহোদয়ের কার্যালয়ে কিছু বহিরাগত কর্তৃক অধ্যক্ষ মহোদয়কে অবরুদ্ধ করার চেষ্টা করে, যার কারণে আজকে আমরা এই প্রতিবাদের আয়োজন করেছি। অধ্যক্ষ মহোদয় গত 13ই জানুয়ারি 2025 তারিখ কলেজের ডিগ্রি শাখার যে মসজিদটি রয়েছে সেখানে সংঘটিত যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে তার প্রেক্ষিতে কলেজ কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে কতিপয় ব্যক্তি অধ্যক্ষ মহোদয়ের সঙ্গে অশোভন আচরণ করে, যা কলেজের শৃঙ্খলা পরিপন্থী, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং এই ঘটনার ভিডিও প্রকাশ করে উদ্ভূত পরিস্থিতিকে আরও জটিল করার প্রয়াস করা হয়েছে। তাদের এই কর্মকাণ্ডের প্রতি আমরা ভিক্টোরিয়া কলেজ পরিবার, শিক্ষক, কর্মচারী এবং ছাত্ররা সহ আমরা এর তীব্র প্রতিবাদ এবং ক্ষোভ প্রকাশ করছি। আমরা অচিরেই এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের আইনের আওতায় এনে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোরালো আবেদন জানাচ্ছি।